হ্যালো বন্ধুরা, অবশেষে আমি আজকে একটা বিয়ে বাড়ির চলে গেলাম ঘুরতে ঘুরতে। তাই আপনাদেরকে আমি যা দেখলাম তা আপনাদের থেকে একটু ঘুরে ঘুরে দেখাবো। অবশ্যই আপনারা দেখবেন। অবশ্যই যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটন টিপবেন এবং লাইক করবেন এবং শেয়ার করে দেবেন যেন আরেকজনে দেখতে পায়। তাই অবশ্যই আপনারা এই কাজটা করবেন। তাই আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে দেখুন, একটা বিয়ে বাড়িতে গেলাম, বিয়ে বাড়িতে গেলাম ঘুরতে ঘুরতে যাওয়ার পরে দেখলাম যে এখানে একটা বিয়ের, যেহেতু আজকে বিয়ের তারিখ আছে, তাই সনাতন ধর্মের যে বিয়ের তারিখ আজকে আছে, তাই দেখলাম যে এই জায়গায় যে ছেলেকে বরকে স্নান করানো হচ্ছে, যে স্নান করানো হচ্ছে তা দেখতে পাচ্ছেন অবশ্যই। এই যে স্নান করাচ্ছে, স্নান করানোর আগে দিয়ে যেসব কাজগুলো থাকে, যেমন এগুলো করাচ্ছে, এই যে দেখেন, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই এই যে দেখেন, যারা বাড়িতে যেমন বয়স্ক যারা আছে তারা প্রথমে তাকে আশীর্বাদ জানায়, আশীর্বাদ করে। এই যে দেখেন, এখানে আছে আশীর্বাদ করতে লাগে ধান, দুব্ব, ফুল, তেল, এগুলো দিয়ে যে কুলা, কুলার ভিতরে অবশ্যই এগুলো সব ধান দুব্বা এই যা যা লাগে এগুলো সব কিছু আছে। তাই এগুলো দিয়ে আশীর্বাদ করে। দেখেন বাইরের যে বয়স্ক যারা আছে তারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এই যে মানুষ চারিদিকে দাঁড়িয়ে আছে, এটা হলো বিয়ে জাস্ট দুপুরে হয় আর কি, বিয়ের দিন, বিয়ের বিয়ের দিন দুপুরে। তাই এই যে দেখতে পাচ্ছেন সবাই দাঁড়িয়ে আছে, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। এই যে অবশ্যই দেখতে পাচ্ছেন। এই যে মোটামুটি দেখেন এই যে আশীর্বাদের পর্ব চলছে, আপনারা অবশ্যই দেখবেন এবং আপনাদেরকে আমি ঘুরে ঘুরে সবটা দেখাবো এবং কে কী করতেছে তাও দেখবেন অবশ্যই। আর এই যে দেখুন আবার পিছন দিয়ে আসছে, পিছন দিয়ে এসে দেখেন যে যে বর, বরের পিছনে ওনারা কি যেন দিচ্ছে, যে দেখা যাচ্ছে যে ধান দুব্বা, ধান দুব্বা দিয়ে দিচ্ছে। দেখেন ওই যে মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। এই যে দেওয়া হয়ে গেছে, এখন সামনে যাবে। যে দেখতেছেন এই যে মানুষ যারা বয়স্ক, যারা বাড়ির বয়স্ক আছে তারা সবাই মিলে ছেলেকে আশীর্বাদ করবে এবং স্নান করাবে। এই যে দেখেন এখানে মিউজিক, যারা বাদ্যযন্ত্র বাজায় তারা আছে এখানে, দেখেন যে তারা বাদ্য বা এখানে অনেক দর্শনার্থীও রয়েছে বাড়িতে, যেমন নানান বিয়ের মধ্যে নানান জায়গা থেকে যে অতিথিগুলো আসে তারা এখানে রয়েছে।
আর একটা কথা আছে যে জানেন আপনারা, বিয়ে যে কত মজা, শুধু খাওন আর খাওন। তাই এরা সবাই বিয়ে নিয়ে ব্যস্ত এবং বিয়েটা যেহেতু রাত্রে, এখন দুপুরে এগুলো চলতেছে। দেখেন এই যে বাচ্চারা আছে, বাচ্চারাও আছে, এই যে নানা সবাই দাঁড়িয়ে আছে। আমি সবসময় ভিডিও ছাড়তে পারি না, এই জন্য আমি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করতেছি। অবশ্যই আমার ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, বেল বাটন টিপবেন এবং লাইক দিয়ে দেবেন এবং শেয়ার করে দেবেন। আর এই যে দেখুন, আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই আমরা কামনা করি। এই যে মিউজিক্যাল আর আব্বা বাজতে বাজতেছে প্রচুর। এই যে দেখেন, এই যে আশীর্বাদ করতেছে, বেশি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দর্শনার্থীরা আরো আসতেছে, যেহেতু দুপুরবেলা, এই যে সবাই আসতেছে আস্তে আস্তে। এই যে দেখেন মোটামুটি ভালো লাগতেছে। বিয়ে তো বিয়ে, মানে বিয়ে বাড়িতে কথা বলছেন। এই যে দেখেন তারা সবাই খেলাধুলা, যে রং রং না হলুদ মাখামাখি হচ্ছে। যে মহিলারা সবাই, এই যে সবাই সবাই আনন্দ ফুর্তি আর কি, বিয়ে বাড়ি এত আনন্দ ফুর্তি, শুধু খাওন আর খাওন আর আনন্দ ফুর্তি করা। দেখছেন সবাই আনন্দ ফুর্তি করতেছে, যে সবাই মিলে আনন্দ ফুর্তি করতেছে। দেখেন সবাই দৌড়াদৌড়ি করতেছে, সব বিয়ে বাড়ির আনন্দ। তাই আপনারা অবশ্যই আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণটাই দেখবেন। এই যে দেখেন এখন ছেলেকে স্নান করাবে, স্নান করানো হইতেছে, যেহেতু রাত্রেবেলা বিয়ে। এই যে দেখছেন মিউজিক্যালারা প্রচুর বাদ্য বাজাইতেছে। বেশি ভিডিওটা দেখবেন।
ভালো থাকুন, সুস্থ থাকুন, এটা বলে আমার ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।